বাগান বিলাস গাছে কত ফুল আসছে মাশাআল্লাহ।
हो माँ मेरी माँ।
হাই গাইস, আজকে হচ্ছে আমার মা আমার বাসায় আসে। তো হচ্ছে অনেকদিন পর হচ্ছে আজকে উনি আমার বাসায় এসেছে। উনি হচ্ছে বেশিরভাগ টাইম আসতে পারে না, কারণ আমার বাসা থেকে তার বাসা একটু লং ডিস্টেন্সের মধ্যে পড়ে যায়, তাই হচ্ছে আমার বাসায় তেমনটা আসে না, খুবই কমই আসে। তো আজকে অনেক দিন পর হচ্ছে আসছে বাসায়। তো সারাদিন মাকে নিয়ে আজকে কি কি করলাম সবকিছু নিয়েই হচ্ছে আমার আজকের এই ব্লগ। গাইস, আমার মা এসেছে হচ্ছে অনেকদিন পর আমার বাসায় এসে হচ্ছে তার নাতিকে হচ্ছে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। যখনই আসে নিজের নাতিকে নিজেই হচ্ছে এভাবে হাতে করে খাইয়ে দেয়। আমিও খেতে বসলাম। আজকে মায়ের হাতের রান্না খাবো অনেক দিন পর। আজকে সবকিছু হচ্ছে আম্মুই রান্না করেছে, পুঁই শাক ভাজি করেছে, তারপর হচ্ছে মাছের তরকারি রান্না করেছে, ডাল রান্না করেছে। তো ভালোই লাগে যখন মা আসে, কোনো কাজ থাকে না। আজকে হচ্ছে আমার কোনো কাজই ছিল না, আজকে সবকিছু হচ্ছে মা করেছে। এখন হচ্ছে খেতে বসলাম, খাবারও মা এনে দিল, এখন বসে বসে খাবো, আবার প্লেটও ধুয়ে রেখে যাবে। মানে মা তো মাই, মার সাথে তার কোনো কিছু তুলনা হয় না। এই দেখেন কত ভালোবাসা নানির জন্য তার নাতি।
मेरी माँ प्यारी माँ।
ভাত খাচ্ছি, মা রান্না করা ভাত দিয়ে তরকারি দিয়ে।
সেই সাত,
বলো তো নূর।
সেই সাত।
এইভাবে যখনই মার বাসায় যাই, গেলে মা হচ্ছে আমার পছন্দের পছন্দের খাবারগুলো রান্না করে।
পানি খেয়ে।
আর আমি হচ্ছে আমার মজা মজা করে খাই, খেয়ে খেয়ে মোটা হয়ে আসি, আবার নিজের বাসায় খাই, শুকনা হয়ে আবার মার বাসায় যাই।
তুমি ওই বুটপুরিকে খেতে হবে বলো।
এই ভূতপরি,
না, আমার জামাইও তো অনেক খায়, শুকনা কিভাবে হবো বলেন?
তাহলে বুটপুরিকে ডাক দাও।
আমার জামাইও তো অনেক ভালো।
আই ভূতপরি, না না নূর খাবে।
খাবো খাবো।
দুই জায়গায় ভালোবাসা সমান, যেখানেই থাকে ওইখানে কথা আর মনে পড়ে না। জামাইয়ের বাসায় থাকলে মার কথা মনে পড়ে না, মার বাসায় থাকলে জামাইয়ের কথা মনে পড়ে না। কারণ দুই দিকে ভালোবাসা সমান সমান।
মজা। আমার নানির কথা মনে পড়ছিল।
হ্যাঁ, নানির কথা মনে পড়ছে।
অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে একটু শুয়ে থাকবো।
ঠিক আছে নানি, ঠিক আছে।
আমার মেয়ে বিছানায় হচ্ছে একদম কোক টোক ফেলে অবস্থা একবারই খারাপ। মানে কি যে বলবো, এত দুষ্টামি করে। নানি বা কেউ আসলে আর দুষ্টামি বেশি করে, কারণ জানে আমি কিছু বলি না। এই জন্য এখন খেয়েছি, এখন একটু শুয়ে থাকবো, বিকালবেলা আবার ছাদে যাবো, তখন আবার ছাদে ক্লিপ দিব। ওকে, ওই যে শুয়ে শুয়ে নানির সাথে আলাপ করতেছে, এইগুলাই চলে আমার বাসায় আসলে, এইগুলাই চলে এনাদের।
আসলে হচ্ছে কি গাইজ, আমার আম্মু হচ্ছে একটু গ্রামে যাবে বেড়ানোর জন্য, আর একটু কাজও আছে।
ছাগল আছে আর মুরগি আছে।
আমার মেয়ে এটা জানে, তার জন্য নানিকে পটাচ্ছে। দেখেন কত ধরনের প্যাচাল
শিয়ালের বাচ্চা নেবা না?
শিয়ালের বাচ্চা তো নেই, শিয়াল আমাদের কামড় দিয়ে দুষ্ট আছে।
নানির সাথে বসে বসে পারে। নানি আসছে আর কত কথা বলবে।
শিয়ালের বাচ্চা নিব কি কয়? শিয়ালের বাচ্চা।
শিয়াল বাচ্চা, শিয়াল আমাদের পানি।
হ্যাঁ, নানিদের বাড়ি শিয়াল আছে, ভাইয়া ডাকে।
আমরা হচ্ছে এখন ছাদে যাচ্ছি বিকালবেলা, আর মাকে হচ্ছে দেখাবো আমি ছাদে হচ্ছে কি কি গাছ লাগানোর জন্য সব প্রস্তুতি করেছি।
পড়ে গেল নিচে।
এখন উপরের দিকে যাচ্ছি। আপু হচ্ছে মনে হয় আগেই ছাদে চলে গিয়েছে, কাপড়গুলো নিতে হবে। দেখেন নতুন মেহমান এসে হচ্ছে আমাদের গাছে পানি দিচ্ছে।
আরে না।
দেখছেন আমাদের বাগান বিলাস গাছে কত ফুল আসছে মাশাআল্লাহ। ছাদে আসলে শুধু এই জায়গায় চোখ আসে, ছাদটার মধ্যে আসলেই হচ্ছে এই জায়গাটার মধ্যে চোখ আসে। আজকে হচ্ছে আমি নিয়ে আসছি, ওই যে কয়েকটা বিচি নিয়ে আসছি এই যে প্লেটের মধ্যে। এখানে হচ্ছে ধুন্দল, মিষ্টি কুমড়ার বিচি আছে, দেখি লাগাই হয় কিনা। হ্যাঁ আছে, এইটার মধ্যে হচ্ছে লাগাবো। তো সবাই কেমন লাগে আমাদের ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো হচ্ছে মাত্র ছাদ থেকে বাসায় আসলাম, একদম ঘেমে গিয়েছি ছাদে কাজ করতে করতে। তো আজকের ব্লগটা আমার এতটুকুই, যেহেতু মা আজকের জন্যই এসেছে, চলে যাবে একটু পর, বাসায় চলে যাবে। বাসায় আপু, আমার ভাই ওরা আছে, ওদের রান্নার খাওয়া দাওয়া একটু প্রবলেম হয় তাই। তো সবাই কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। টাটা।